হায় রে, যারা আল্লামা ফয়জুল করিম দামাত বারাকাতুহুমকে মূর্খ বলছে, হায় রে, তার হাসর কি হবে রব ছাড়া কেউ জানে না।
আসার আগে গাড়িতে বসে সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম ওই ভদ্রলোক সম্বন্ধে, ওই চরমোনাইয়ের পীর সাহেব সম্বন্ধে বলছে যে এই লোকের কোনো ইলম নাই, অর্থাৎ লেখাপড়া করে নাই, অকাক মূর্খ একটি লোক, বলে কোনো দাওরা পড়ে নাই, হাদিস পড়ে নাই, কোরআন পড়ে নাই, কালাম পড়ে নাই, এমন কথা বলছে। ফেসবুকে আসছে, সোশ্যাল মিডিয়ায় আসছে। আর পীর সাহেব, কার পীর সাহেব, কেমনি পীর সাহেব? আর ওই যে সোশ্যাল মিডিয়ায় যে আপনার সম্বন্ধে লেখা হয়েছে, বলা হয়েছে যে আপনি মাদ্রাসায় পড়েন নাই, হাদিস পড়েন নাই, ইত্যাদি ইত্যাদি কথা হয়েছে। যদি কলিজায় জোর থাকে, যেই চাপাবাজি করেন ওই চাপার মাধ্যমে দয়া করে একটু জবাব দেবেন। আমরা জানতে চাই ধর্মীয়ভাবে আপনি কোর্ট থেকে পাশ করেছেন।
কিভাবে এই কথাটা বললো আল্লামা ফয়জুল করিম দামাত বারাকাতুহুম? ইনি হাটহাজারী দাওরা পড়ছে, ইনি দেওবন্দে দাওরা পড়ছে, ইনি বাংলাদেশে কামেল পাস করছে। যেই মূর্খ এই কথাটা বলছে, আচ্ছা সে কোথা দাওরা পড়ছে? কি পতনের আগে এভাবেই হয়। পতনের আগে কি হয় বলেন? ফালিয়াযান বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, যে আল্লাহর কোন ওলির সাথে দুশমনি রাখে, আল্লাহর রাসূলের সাথে সে যেন যুদ্ধ ঘোষণা দিল। ফালিয়াযান বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, নিজের প্রতিপক্ষকে বুঝিয়ে এভাবে বলতে হয়। অর্থাৎ আর কোনো দোষ তো আর পাইলো না জীবনে, এটা তো আর বলতে পারলো না ফয়জুল করিম ওই জায়গায় দুর্নীতি করছে, ওই জায়গায় দুর্নীতি করছে, এটা তো আর জীবনে দেখাইতে পারলো না। ওই জায়গায় দুর্নীতি করছে, এটা তো দেখাইতে পারলো না। ওই জায়গায় ওই জায়গায় চান্দাবাজি করছে, এটা তো দেখাইতে পারলো না। ওই জায়গায় ওই জায়গায় মারছে, এটা তো দেখাইতে পারলো না। ওই জায়গায় ওই জায়গায় খুন করছে, এটা তো দেখাইতে পারলো না। কি আর কইব, এমন এক শব্দ বলে বইছে, আমার মনে হয় আরশ কাইপা উঠছে। বাস্তব না বাস্তব?